এখান থেকে তো অনেক সুন্দর দেখাইতেছে মসজিদটা। এই সেই মসজিদ। গাইস, নৌকা অলরেডি ছেড়ে দিয়েছে, আমরা সেই জন্য ভেঙে যায় নদীর কুল গড়ে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে সালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব সেই টাঙ্গাইলের 201 gombuj mosjid দেখাইতে। এই যে সকাল,
আমরা ভিডিও করব গাইস।
গাইস আমরা ভিডিও করব। এবং এখন বাজে সকাল 6:30। এই যে বাড়ির থেকে বের হচ্ছি, বৃষ্টি হচ্ছিল এতক্ষণ, বৃষ্টির জন্য অপেক্ষায় ছিলাম, বৃষ্টি কমে গেছে, এখন বের হচ্ছি, দেখি কি অবস্থা হয়। একটা মজার বিষয় দেখাই, বাড়ির থেকে বের হওয়ার পরে একটা কুকুর, আমাদের পোষা কুকুরটা পিছে পিছে আসছে। গাড়িতে উঠছি, ও দৌড় পেরে আসতেছে আসতেছে, আমাদের অটো চলে যাচ্ছে, ও দৌড়েই আসতেছে এখনো।
আয়, পারবো না, পারবো না।
সবচেয়ে অবাক করা বিষয় দেখেন, একটা কুকুর মানুষের ভক্ত হইলে সে গাড়ির পিছে পিছে দৌড়ে আসতেছে।
আয় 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 আয়। এ দাদি এরকম ভাই যাই পয়সা তো দাদা।
সকালের রাস্তা, দুইটা মাঠ একসাথে দেখা যাচ্ছে। আপনারা কি বুঝলেন? দুইটা মাঠ একসাথে দেখা যাচ্ছে। সব সাইড। এই যে ভেড়া, এই ভেড়া, এই অলরেডি নৌকা ঘাটে নামলাম এখন। এই আমার সামনে আমাদের নৌকা, এই যে দেখেন, এই ও যে কাপড় দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে আমাদের নৌকা। এই যে আমার পিছনে নদী, আজকে জার্নি হবে নদীতে, আমার ফ্যামিলির লোক সহ যাবে, যদিও ওদেরকে আমি ভিডিওতে আনবো না। বাতাস, সকালের আবহাওয়াটা এত সুন্দর, ভালো লাগতেছে।
নদীর কূলে একটা চায়ের দোকান। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। নদীর কূলে নৌকা ঘাটে দাঁড়িয়ে আছে। এই যে অনেক মানুষ মাছ ধরে, বড়শি দিয়ে মাছ ধরে, তারা এই যে নৌকার থেকে নামলো। অনেকক্ষণ পরে একটা মাছ পাওয়া গেল। এই যে ভাই এদিকে ধরেন, এদিকে, এই যে মাছ এদিকে ধরেন। হ্যাঁ, কত বড় মাছ পাওয়া গেছে দেখছেন? ও বিশাল বড়। এই যে রঙিন একটা নৌকা দেখা যাচ্ছে, এইটাতে আমরা যাব এখন। এই নৌকাটা এখন ঘাটে দাঁড় করানো হবে, ওখানে উঠবো। নৌকার ভিতরে চেয়ার উঠানো হচ্ছে। এই নৌকা করেই ইনশাল্লাহ যাব আমরা। নদীর কূল দিয়ে হাঁটতেছি, নদীর কূলে অনেকগুলো নৌকা দাঁড়ানো। বৃষ্টির দিন, ঠান্ডা ঠান্ডা, নদীর কূলে এত সুন্দর পরিবেশ, ভালো লাগতেছে। দেখেন ডান পাশে নদী, বাম পাশে গ্রাম। ভাই আমি সুমূর্তি আছি সেই ক্যাতের মধ্যে স্যান্ডেল নিয়ে। এই নৌকা ঘাট থেকে ছেড়ে দিল, এখন আমরা রওনা দেবো ইনশাল্লাহ। বন্ধুরা নৌকা অলরেডি ছেড়ে দিয়েছে। এই যে দেখেন আমার পিছনে দেখা যায় ঘাট। এখন বৃষ্টির দিন, যার কারণে নৌকার ভিতরে ছবি করা হয়েছে। গাইস নৌকা অলরেডি ছেড়ে দিয়েছে, আমরা টাঙ্গাইলের উদ্দেশ্যে এখন। এই যে আমরা, এই দেখো, এই যে আমরা নামছি, মাত্র নৌকা থেকে নামলাম। উড়ে পিছলে, এই যে ওই যে নৌকা থেকে সবাই এখন নামবে। এই যে নদীর কূলে আমরা নেমে গেছি। এই যে আমাদের নৌকা। নৌকা থেকে নেমে আমরা এই যে এই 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 কি একটা অবস্থা, বালুর মধ্যে দিয়ে হাইতে যাইতেছি গাইস। এখন একটানা 3 ঘন্টা নৌকা জার্নি করলাম। নৌকা থেকে নামার পরে এখন আমরা ভ্যান গাড়ি নেব অথবা অটো। হ্যাঁ, তারপরে মাইসে নতুন জামা পরছে। আচ্ছা ঠিক আছে। গরুর হাট। এই যে গরু, দেখছো গরু? কত গরু দেখছো? ওই তখন যে নৌকা করে গরু নিয়ে এলো, এই হাটে নিয়ে এসে। কি হাট এটা? হাটের নামটা কি? পিন্না হাট। বিশাল বড় গরুর হাট। অটোতে যাইতে যাইতে দেখা গেল এখানে একটা গরুর হাট আছে অনেক বড়। বিশাল গরুর শিং আছে।
এই যে আমরা অলরেডি এসে পড়লাম। এই যে মসজিদ, এই যে পিছনে মসজিদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মসজিদ দেখছে? হুজি নৌকা পার হতে হবে, বুঝছো? আবার নৌকা পার হতে হবে। এই হলো মসজিদ। এ না, এত এত মানুষ ওঠা যাবো না। সময় লাগবে না, খালি টান দিয়ে আসবো।
ও বাদে আসলি ঘুরে ঘুরে মাঝখান দিয়ে
এইখান থেকে তো অনেক সুন্দর দেখাইতেছে মসজিদটা। এই সেই মসজিদ।
রোড দিয়ে গাড়ি যেতেছে,
এই হলো 201 gombuj mosjid টাঙ্গাইল। এটা হচ্ছে মসজিদের ভিতরের সিনারি।
বের হলাম এখন। এই হচ্ছে মসজিদ পিছনে। এইটা হচ্ছে অজুর জায়গা। এই হচ্ছে ২০১ গম্বুজ মসজিদ, এটার ছাদে যাব, চলে। আচ্ছা, এটা ছাদে যাইতে হলে সিঁড়ি বায়ে উঠলাম, এরপরে বাম পাশের কর্নারে এই যে এখানে একটা সিঁড়ি আছে। তবে এটা উপরে ওঠা এই হলো ২০১ গম্বুজ মসজিদ। প্রাকৃতিক সিনারি। মসজিদের ছাদের উপর থেকে নিচের চিত্র।
মসজিদের ছাদ থেকে ঘুরে এসে মসজিদের ভিতর দিয়ে বের হয়ে এই যে সামনে যে সিঁড়ি আছে, এই হলো 201 gombuj mosjid টাঙ্গাইল। 201 gombuj mosjid বাহিরে থেকে দেখা যাচ্ছে। ওই মসজিদের সামনে কিছু মার্কেট আছে, এই দেখেন অনেক কিছু পাওয়া যায়, খেলনা পাতি হাবিজাবি। 99 টাকা মার্কেট।
চলে আসুন, চলে আসুন, সবাই ভিতরে চলে আসুন, পার্কের ভিতরে চলে আসুন।
বন্ধুরা, আমরা এখন মসজিদ দেখা শেষ, বাসায় ফিরছি। আমার সাথে আছে কারা? আসিফ, কণ্ঠশিল্পী আসিফ, জুনিয়র আসিফ। ভালোই, খারাপ না। আমরা নৌকা দিয়ে ভ্রমণ করলাম। আর একবার আপনাদের মসজিদটা দেখাই।
শেষবারের মতো দেখি।
শেষবারের মতো ভিডিও করলাম।
বিদায়।
এই হচ্ছে টাঙ্গাইলের 201 gombuj mosjid।
আর আর কোনদিন আসা হবা?
ভালো লাগলো, অনেক সুন্দর একটা মসজিদ। আপনারা চাইলে আসতে পারেন। এখানে এসে আবার অটোতে উঠতে হবে।
এই যে আমাদের নৌকায় চলে আসছি আমরা। এই যে নিচে আমাদের নৌকা। আমরা এইমাত্র <clears throat> মসজিদ দেখে নদীর ঘাটে আসছি। এখানে আবার রান্না হয়েছে, এই যে সবাই একসাথে খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ।
আরে আঙ্গে সিটে ওরা বসছে, তাহলে আমরা কোনে বসবো? পিছনে বসবো।
গাইস, আজকে টাঙ্গাইলে ২০১ গম্বুজ মসজিদ দেখার এই পর্যন্তই ছিল। হয়তো যাইতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। চেষ্টা করবো আপনাদেরকে আবার নদীর ভিতরে বেশ কিছু চিত্র দেখানোর। তবে নৌকা ভ্রমণের একটা অন্যরকম অনুভূতি আজকে ফিল করলাম। 3 ঘন্টা নৌকায় আসছি, এখন আবার 3 ঘন্টা ধরে নৌকায় যেতে হবে। অন্যরকম একটা ফিলিংস, ভালোই মজা হচ্ছে, অনেক মজা। আপনারা আসতে পারেন, নৌকা ভ্রমণ করলে মনের পরিবর্তন হয়, অনেক ভালো লাগে। খুবই সুন্দর পরিবেশ, অনেক মজা করলাম ফ্যামিলির সবাইকে নিয়ে। একদিনে এসে আবার ঘুরে গেলাম, এটাই আর কি।